বাতাসের সাথে সাথে মনে হচ্ছে আগুন যাচ্ছে শরীরে, এই বাতাসটা লাগলেই মনে হচ্ছে জ্বালাপোড়া করছে, এত গরম লাগছে। বাতাস থাকলেও সেই বাতাস গায়ে লাগছে না। তাই গরমে প্রচুর পরিমাণ পানি খেতে হবে, শরীরকে হাইড্রেট করতে হবে, না হলে কিন্তু তোমরা অসুস্থ হয়ে পড়বে। আর এই গরমে কিন্তু আমার অবস্থা অনেক খারাপ। অনেকদিন যাবত ব্লগগুলো শেয়ার করবো, বাট কোনোভাবে হচ্ছিল না। অফিস করে দেন গরমে তো শরীরের অবস্থা পুরাই বারোটা। তারপর কীভাবে কি হলো আমার, এখন এই কয়দিন আমি কি কি করলাম সেগুলো নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভালোবাসার মানুষরা, আশা করি তোমরা সবাই ভালো আছো ফ্যামিলি সবাইকে নিয়ে। এই যা গরম পড়েছে ভালো আর থাকা যায়। তারপর তো ওরা আছে বাসা সবাই গরম লাগলো, বউ আর মাদের কখনো গরম লাগে না, তাদের তো রান্না 12 মাসই করতে হয়, সেটা গরম হোক আর ঠান্ডা হোক আর শরীর অসুস্থ হোক যাই হোক। তো কথা না বাড়িয়ে আজকে ব্লগ শুরু করা যাক। সেদিন আমি অফিস থেকে আসার সময় মনে হলো আমার কিছু গাছ কেনা লাগবে। কিছু ইনডোর প্লান্ট আছে যেগুলো রুমের আর্দ্রতা বজায় রাখে, রুমকে ঠান্ডা। সেদিন আমি বেশ কিছু গাছ নিয়েছি, যেমন এই রাজ মানি প্লান্টটা নিয়েছি। এটা দেখি আমার বাসায় আসার পর আমার যে আর্টিফিশিয়াল মানি প্লান্টের সাথে মিলে গেছে পুরো বড় বড় পাতা। গাছগুলো বারান্দা সেট করে আমি সাথে সাথে শরবত বানিয়ে নিয়েছিলাম সাততলা বেয়ে। আমার তো অবস্থা আরো খারাপ এই গরমের মধ্যে। তারপর রান্নাঘরে চলে গেলাম, কজ রান্না তো করতেই হবে, রান্না না করলে খাবো কি?
রান্নাঘরে এসে আমি ডাল চুলায় বসিয়ে দিয়েছিলাম, এটা আমি পালং শাক দিয়ে রান্না করবো। তারপর সেদিন কিছু মাছ এনেছিলাম, বাজার করেছি, মুরগি এনেছিলাম, সবগুলো আমি ক্লিন করে ফ্রিজে রেখে দিয়েছি বক্স করে। আর আমি এইভাবে বক্স করে রাখি, যার কারণে আমার পরবর্তীতে বের করতে অনেক সুবিধা হয় আর আমার ফ্রিজটাও নোংরা হয় না, এটা অ্যাসেম্বলি থাকে সুন্দরভাবে।
যেমন গরম তেমন বাজারের দামও সবকিছুর গরম গরম দাম এত বেশি বলার বাহিরে। আগে যখন বাবা মার বাসায় ছিলাম তখন বুঝি নাই যে এরকম এত খরচ হবে, বাট যখন নিজের সংসার হচ্ছে, নিজের যখন বাজার করছি তখন বুঝছি যে কত খরচ হয় সংসারের পিছনে।
কথা বলতে বলতে আমি কতগুলো কাজ করে ফেলেছি। আমি শাক ডাল দিয়ে রান্না করেছি, তারপর রুটি বানিয়ে ফেলেছি, তারপর আমার হাজবেন্ড আমার জন্য আইসক্রিম এনেছিল, সেটা খাচ্ছিলাম বসে বসে। রান্না করার পরে এই আইসক্রিমটা আমার জন্য ট্রিট হিসেবে কাজ করেছে। আর প্রচুর পরিমাণ পানি খেতে হবে, তোমাদেরকে আবার বলছি, প্রচুর পরিমাণ পানি খেতে হবে। আর যে গাছ কিনেছি আমি সেগুলোরও তো একটু যত্ন নিতে হবে, সেগুলোর পানি দিতে হবে। সকালবেলা উঠে আমি সেগুলোকে একটু পানি দিচ্ছিলাম, কারণ আমার বারান্দা প্রচুর পরিমাণ রোদ পড়ে, আমি যদি ঠিক মতন পানি না দিই আমার গাছ কিন্তু মারা যাবে।
একদিন বাসায় থাকলে সকালবেলা অনেক কাজ থাকে, তো সেদিন আমি আমার ফ্রিজটা পরিষ্কার করছিলাম আর এই ঠান্ডা বাতাসটা এত ভালো লাগছিল। ফ্রিজটা পরিষ্কার করার পরে কিছু কাজ ছিল, সেগুলো করে আমি রেডি হয়ে গেছিলাম। আমি আমার শ্বশুরবাড়িতে যাবো, সেখানে আমাদের দাওয়াত ছিল, তার জন্য আমি শ্বশুরবাড়িতে যাওয়ার পর আমার কোনো ফুটেজ নেওয়া হয়নি। সেদিন আমার ছোট বোন আমার শ্বশুরবাড়িতে এসেছিল, ও আমার ফোন দিয়ে কিছু ভিডিও করেছে, ও সেগুলো অ্যাড করে দিলাম। তারপর আমার ছোট বোনকে দিয়ে আসার সময় আমার ভাইনার সাথে দেখা করতে গিয়েছিলাম, ও চেয়ার থেকে পড়ে পা ভেঙে গিয়েছে, ওর জন্য সবাই দোয়া করবে, ওর জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার দৌড়াদৌড়ি করতে পারে। ওইখান থেকে বাসায় আসার পর আমি একটু ভেন্ডি ভাজি করেছিলাম আর একটু ভেন্ডি রান্না করেছিলাম। এই গরমের ভিতরে আমি চেষ্টা করি যত কম কিছুর মধ্যে রান্না করা যায়, যত দ্রুত রান্না করা যায়, রান্নাঘরে এত গরম থাকে বলার বাইরে। আমি যেন খুব দ্রুত রান্না করে তাড়াতাড়ি ঘরে আসতে পারি, তার জন্য আমি খুবই শর্টকাটে সবকিছু করার চেষ্টা করি। এখন আমি তো এটাকে ভেন্ডি বলি, অনেকে ঢেঁড়স বলে, তোমরা কি বলো আমাকে জানাবে। তারপর আমি রুমটাকে একটু ক্লিন করে নিয়েছিলাম, সেটা একটু ভিডিও করেছিলাম। আমার কাছে আমার বিছানা থাকলে এর থেকে শান্তি আমার কাছে আর কিছু মনে হয় না, মনটাও শান্তি থাকে আর আমার সব কাজে মনও বসে। আর দেখেন তো আপনাদের ভাইয়া এই গরমের মধ্যে বারান্দা শুয়ে আছে, ও অলমোস্ট অনেকদিন যাবত খাটে না ঘুমিয়ে নিচে ঘুমাচ্ছে, এত গরম পড়েছে। ইভেন আমিও খাটে না ঘুমিয়ে নিচে ঘুমাচ্ছি, আজকে তো ডিরেক্ট বারান্দায় ঘুমাচ্ছি। ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবে, আর কোন কোন জিনিস আমাকে ইমপ্রুভ করতে হবে সেটা আমাকে জানাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো থাকবে।